লালমনিরহাট জুড়ে এখন উৎসবের আমেজ। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে জেলায় ৪৬৭টি মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রতিমায় মাটির কাজ শেষ হয়ে এখন রংতুলি ছোঁয়ায় ফুটিয়ে তোলা হচ্ছে দেবী দুর্গাকে। মণ্ডপ সাজাতে ব্যস্ত সময় পার করছেন আয়োজকরা।
মহাকালী প্লাস মহা দুর্গা থিম প্রদর্শনী মহা আকর্ষণ। আপনাদের দেশবাসীদের সকলের কাছে নিমন্ত্রণ রইল।
এতদিনকের পরে এবার পূজা বড় হবে। এই পূজা আমরা কোনোদিনও দেখি নাই, এইবারে প্রথম।
বড় ধরনের এক পূজার আয়োজন করা হয়েছে। প্রায় 3 মাস পর্যন্ত করার পর এই যে আর কাজ মনে করো কিছু দুই একদিনের মধ্যে শেষ হয়ে যাবে, মানে রঙের মধ্যে ধরবো আর কি।
এখানকে প্রতিমাগুলো যে আছে এগুলা বিক্রি হয় 30,000 40,000 এরকম রেটে বিক্রি হয়। অনেক দূর দূর থেকে নিয়ে যায়।
শহরের শ্রী গৌরীশঙ্কর গোশালা সোসাইটি মন্দির, কালীবাড়ি সার্বজনীন দুর্গা মন্দির, কাচারিবাড়ি মন্দির সহ গ্রামীণ পর্যায়ে বুড়ির দিঘি, কার্জিটারি ও বনগ্রামেও প্রতিমা নির্মাণ শেষ পর্যায়ে।
প্রতি বছর নয় আমাদের এখানে দুর্গাপূজা হয়, কিন্তু এবারে আমাদের একটু ভিন্ন আয়োজন, ভিন্ন প্রতিমা, হ্যাঁ, অনেক ব্যয়বহুল বাজেটে এবারে তার দক্ষিণ দুর্গা মন্দিরে আয়োজিত হচ্ছে।
এবারে লালমনিরহাট জেলার সবচেয়ে বড় আয়োজন আমাদের দক্ষিণ গোরল গান্ডাপাড় সার্বজনীন দুর্গা মন্দিরে। দক্ষিণ গোরল গান্ডাপাড় সার্বজনীন দুর্গা মন্দিরের পক্ষ থেকে সকলকে শারদীয় শুভেচ্ছা।
তো আমরা তো আগে ছোটো পূজা করতাম, একটু ছোটো ধরনের। তো এখন আমরা আয়োজনটা ভাই বড় করছি, মানে বিশাল বড় ধরনের আয়োজনটা করছি। বা আমার জানা সত্ত্বে যে আমাদের এই লালমনিরহাট ডিস্ট্রিক্টের মধ্যে ভাই আমাদের এখানে বড় পুজো হবে, মানে এটার উপর কোনো পূজাই হবে না।
২৮ সেপ্টেম্বর মহাষষ্ঠী থেকে শুরু হয়ে ২ অক্টোবর বিজয় দশমী পর্যন্ত চলবে শারদীয় দুর্গোৎসব। শান্তিপূর্ণভাবে উৎসব পালনের আশায় প্রস্তুতি সম্পন্ন করেছেন আয়োজকরা।